বাংলাদেশের অন্যতম দুই রাজনৈতিক দল বিএনপি ও জামায়াতে ইসলামীর মধ্যে টানাপোড়েন ক্রমেই বেড়ে চলছে। সাম্প্রতিক বিভিন্ন বক্তৃতা ও বিবৃতিতে বিএনপি ও জামায়াতে ইসলামীর মধ্যে যে দূরত্ব বৃদ্ধি পাচ্ছে তা এখন স্পষ্ট হয়ে উঠেছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে এককভাবে করার সিদ্ধান্তে পৌঁছেছে উভয় দলই। জামায়াতের সর্বোচ্চ নীতি নির্ধারণী বৈঠকেও একথা স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। জামায়াতকে কটাক্ষ করে বিএনপি এবং বিএনপিকে কটাক্ষ করে জামাত বিভিন্ন স্লোগানে স্লোগানে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষোদ্গার ছড়িয়েছে। এতে দুই দলেরই নেতাকর্মীরা স্বপ্রণোদিত হয়ে কাজ করছেন। যদিও দলের শীর্ষ পর্যায় থেকে নিষেধ করা হয়েছে রাজনৈতিক কটূক্তির বিষয়টি। দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি ও তার নিজের মতো করে প্রস্তুতি নিচ্ছে সারা দেশের সব আসনে নির্বাচনের। প্রতিদিনই কোনো না কোনো এলাকায় কর্মসূচিতে ভার্চুয়ালি অংশ নিচ্ছেন দলের শীর্ষ নেতা তারেক রহমান। তারাও একইভাবে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন উভয় দলের নির্ভরযোগ্য সূত্র। দুই দলের নির্বাচন প্রস্তুতির শুরুতেই হঠাৎ করে দূরত্ব বাড়তে শুরু করেছে। সেই সঙ্গে অনেকের মধ্যে প্রশ্ন তৈরি হয়েছে, দুই দলের মধ্যে এমন দূরত্ব, অবিশ্বাস, আস্থাহীনতা তৈরি হলে কার লাভ বা কার ক্ষতি? জানা যায়, নির্বাচনের প্রস্তুতির অংশ হিসেবে জামাত ইসলামের আমির ও সেক্রেটারি জেনারেল দুজনই টানা ছয় মাসের ম্যারাথন প্রোগ্রাম নিয়ে মাঠে নেমেছেন। সারা দেশে পৃথকভাবে মাঠে চড়ে বেড়াচ্ছেন উভয় দলের নেতারা। প্রধান রাজনৈতিক দল বিএনপি চায় নির্বাচন সংশ্লিষ্ট প্রয়োজনীয় সংস্কারগুলো শেষ করে দ্রুত জাতীয় নির্বাচন। দলটির মতে এছাড়া দেশের সার্বিক সংকট মোকাবিলা সম্ভব হবে না। মানুষের অধিকার প্রতিষ্ঠা ও গণতন্ত্র পুনরুদ্ধারের পথ আরও প্রলম্বিত হবে। একথা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে বিএনপির নীতি নির্ধারকরা বলে এসেছেন। অন্যদিকে জামাত ইসলামী চায় সংস্কার শেষ করে ধীরে সুস্থে একটা জাতীয় নির্বাচন। অন্যথায় পতিত স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের সাজানো বাগাদের মালিকদের দিয়ে নিরপেক্ষ নির্বাচন কখনোই সম্ভব নয়। এই ইস্যুতে তারা আরেকটু বেশি সময় দিতে চায় অন্তর্বর্তী সরকারকে। দলটির পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারকে এই বার্তা দিয়ে এসেছেন জামাতের আমির নিজেই। ফলে বিএনপি ও জামাত ইসলামীর ক্রমবর্ধমান দূরত্ব দিন দিন আরও প্রকট হচ্ছে। এতে দুই মেরুতে চলে যাচ্ছে দুটি দল। এর ফলে রাজনৈতিক মিত্র দুটির কার ক্ষতি বা কিংবা কার লাভ হবে এই হিসাবেই মেলাতে পারছেন না রাজনীতিবিদরা বা সংশ্লিষ্টরা। এছাড়া দুই দলের শীর্ষ নেতাদের মধ্যে মুক্তিযুদ্ধের ভূমিকা, সংস্কার ও নির্বাচন, ভারতের সঙ্গে সম্পর্ক, প্রশাসন ও পুলিশের দলীয় অনুগত লোকদের নিয়োগ প্রদান সহ বেশ কিছু বিষয় নিয়ে যুদ্ধ চলছে। এর পরিপ্রেক্ষিতে দল দুটির বিপরীত মেরুতে মুখোমুখি অবস্থান দেখতে পাচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
এরশাদ পতন আন্দোলনে বিএনপি ও জামাত ইসলামী ছিল একাট্টা। বিএনপির নেতৃত্বাধীন সাত দলীয় জোট জামাত ইসলামী না থাকলেও দুই দল ছিল সমমনা। একানব্বই এর জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি জয়লাভ করে। সেই বিএনপি সরকার গঠনের এক পর্যায়ে তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে জামাত কৌশলগত নির্বাচনী জোট করে আওয়ামী লীগের সঙ্গে। ছিয়ানব্বই নির্বাচনে আওয়ামী লীগের জয়লাভই দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আওয়ামী লীগের টানা ক্ষমতায় থাকার ভিত তৈরি করে। উনিশশো ছিয়ানব্বই নির্বাচনে জামাত ইসলামী আওয়ামী লীগের সঙ্গে কৌশলগত নির্বাচনী জোট না করলে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ কখনোই নির্বাচনে জয়লাভ করতে পারত কিনা তা নিয়ে অনেকের মধ্যে এখনও সংশয়। সুতরাং এই দুই রাজনৈতিক মিত্রের সম্পর্কে ভাঙন হলে বা দূরত্ব তৈরি হলে দেশের ও জনগণের কি পরিমাণ ক্ষতি হয় সেটা পেছনের দিকে তাকালেই স্পষ্ট হয়ে যায়। বর্তমানে দীর্ঘ দুই যুগের বেশি সময়ের জোটের শরিক বিএনপি ও জামাত ইসলামীর মধ্যে মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব বেড়েই চলছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এখন দুই দল মুখোমুখি অবস্থান নিয়েছে। উভয় দলের বড় নেতারা একে অপরের প্রতি কটাক্ষ করে বক্তব্য রাখছেন। এ অবস্থায় আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে দল দুটির অবস্থান শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায় সে আশঙ্কা করছে পর্যবেক্ষক মহল। জানা যায়, জামায়াত চাচ্ছে সব ধরনের সংস্কার কাজ শেষ করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আর বিএনপি চাচ্ছে নির্বাচন সংশ্লিষ্ট প্রয়োজনীয় সংস্কারগুলো শেষে দ্রুত নির্বাচন। এদিকে জামাত এককভাবে তিনশো আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা করছে। কয়েকটি ইসলামী দল নিয়ে নির্বাচনী মোর্চা গঠনের চেষ্টা চালাচ্ছে তারা। এর মধ্যে দলটির পক্ষ থেকে আনুপাতিক হার পদ্ধতিতে নির্বাচনের দাবিও তোলা হয়, কিন্তু সেটি ধোপে টেকেনি। অন্যদিকে বিএনপিও নির্বাচন সামনে রেখে সমমনা দলগুলোর সঙ্গে সংলাপ করে যাচ্ছে জামাতকে ছাড়াই। রাজনৈতিক পর্যবেক্ষকরা অনেকে মনে করেন জামাত সুদূর প্রসারী কৌশল নিয়ে সামনে এগোচ্ছে। সংস্কারের ভেতর দিয়ে ছাত্র জনতার বিপ্লবে যে আশা আকাঙ্ক্ষা সেটা সামনে রেখে তারা অগ্রসর হচ্ছে। জুলাই বিপ্লবের বিজয়ের এক বছর হতে আর কটা দিন বাকি। এরই মধ্যে জামাত বিএনপির ফাটল সাধারণ মানুষের মনে যেমন আশঙ্কা বাড়াচ্ছে, ঠিক তেমনি ভবিষ্যৎ বাংলাদেশ ঠিক কোথায় গিয়ে দাঁড়ায় সেটিও চিন্তার বিষয়।